হ্যালো বন্ধুরা, আজকে union budget দু হাজার পঁচিশ ছাব্বিশ ফার্স্ট ফেব্রুয়ারি যথারীতি পেশ হলো। তো এটা আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের অষ্টম বাজেট। তো প্রতিবার বাজেটে কিছু না কিছু নতুন থাকেই, নতুন জিনিস স্থাপিত হয়, নতুন রিসার্চ সেন্টার হয়, নতুন কোনো সেন্টার তৈরি করা হয় বিভিন্ন স্টেটে। তো এবছরের পুরো বাজেট মানে বিভিন্ন আলোচনা তো হচ্ছে, তার মধ্যে আমি দেখলাম মাত্র চারটে নতুন সেন্টার বা নতুন ইনস্টিটিউশন, নতুন রিসার্চ সেন্টার স্থাপন করা হচ্ছে এই ইন্ডিয়াতে। তো সেই চারটে আমি খুঁজে বার করলাম এবং তার ডিটেলসটা আমি বলছি। Number one, urea plant in Assam. একটা আসামে ইউরিয়া প্লান্ট করা হচ্ছে যার অ্যানুয়াল ক্যাপাসিটি হচ্ছে বারো পয়েন্ট সাত লক্ষ মেট্রিক টন এবং নামরূপ আসামে সেট আপ করা হবে, নামরূপ এলাকায়। সো এটা একটা আসামের জন্য দারুণ খবর, বিজেপি শাসিত state. Number two, Makhana board in Bihar. Makhana যেটা খাও সবাই, এখন ফিউচার একটা আছে, মাখানা খুবই জনপ্রিয় হতে চলেছে। সো সেই মাখনা বোর্ডটা বিহারে স্থাপন করা হবে এবং সেখানে শুধু মাখনা বোর্ড না, তার production, processing, value addition, marketing সব কিছুর একটা ট্রেনিংও দেওয়া হবে সেখান থেকে এবং সেটা নিয়ে অল ওভার ইন্ডিয়াতে তথা বিদেশে কিভাবে মাখনা মানে রপ্তানি করা হবে সেই সব নিয়ে একটা রিসার্চ সেন্টার হতে চলেছে। তো এটাও বিহারের জন্য। আগেরবার বাজেটেও বিহারে ঢালাও ছিল, এবারও তাই। তিন number, support for food processing, মানে ওখানে একটা রিসার্চ সেন্টার করা হচ্ছে আবার বিহারে, সেটাও food process, food technology. Food মিনিস্টারকে চিরাগ পাসওয়ান, রামবিলাস পাসওয়ানের ছেলে। সো বিহারে এটা হওয়া স্বাভাবিক ব্যাপার ছিল, কোনো স্টেটে যদি এরকম সেন্টার করা হয় সেটা বিহারই হবে। তো ফুড প্রসেসিং এবং মার্কেটিংয়ের ওপরেও সেখানে ট্রেনিং দেওয়া হবে এবং বিভিন্ন বিশেষজ্ঞরা সেখানে রিসার্চ করবে, দেখা যাক কি বেরিয়ে আসে, সেটাও বিহার পেলো এবার। চার নাম্বার হচ্ছে greenfield airport in Bihar, মানে পাটনায় চাপ কমানোর জন্য এবং পাটনার ক্যাপাসিটি বাড়ানোর জন্য একটা greenfield airport হতে চলেছে, যেটা বিহারে হচ্ছে। তো চারটে নতুন স্থাপনা বা ইনস্টিটিউশন হচ্ছে এবারের বাজেটে, চারটেই, চারটের মধ্যে তিনটে বিহার, একটা আসাম পেল। তো ইউপি এখানে পেলো না, সেটাই ভাবার বিষয়। আর west bengal তো দূরের কথা, অন্ধ্রপ্রদেশও পেলো না। সো আমার মনে হয় ইকুয়াল ডিস্ট্রিবিউশন হওয়া উচিত। ইকুয়াল ডিস্ট্রিবিউশন এবারও হলো না, বিহারে একটা, বাকি তিনটে অন্যান্য স্টেটকে দেওয়া উচিত ছিল। সো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। ইনফরমেটিভ লাগলে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাজেট রিলেটেড আরও অনেক ভিডিও আমি পরপর বানাচ্ছি।